বন্যা দুর্গতদের পাশে নীড, ডুয়ার্সের বানারহাটে মানবিক উদ্যোগ। ডুয়ার্সের বানারহাটে বন্যার দুঃসময়েও মানবিকতার আলোকবর্তিকা হয়ে উঠেছে শিলিগুড়ি শিব মন্দিরের স্বেচ্ছাসেবী সংস্থা নীড। সংস্থার সভাপতি পিন্টু ভৌমিক ও সম্পাদক বিষ্ণুপদ বিশ্বাসের নেতৃত্বে বন্যা পীড়িতদের হাতে তুলে দেওয়া হলো শুকনো খাবার, শিশুদের দুধ, ত্রিপল, কম্বল ও প্রয়োজনীয় সামগ্রী। পাশাপাশি সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বৈরাতিশাল ব্রাঞ্চের কর্মীবৃন্দ এবং রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নার্স সোনালী সামন্ত। বিপদের সময় পাশে থাকার এই মানসিকতা আজও দেখায় মানবিকতাই সমাজের সবচেয়ে বড় শক্তি। ডুয়ার্সের বানারহাটে বন্যার দাপটে বিপর্যস্ত বহু মানুষের জীবনে স্বস্তির বার্তা নিয়ে হাজির হলেন শিলিগুড়ি শিব মন্দিরের স্বেচ্ছাসেবী সংস্থা নিডের সদস্যরা। সংস্থার সভাপতি পিন্টু ভৌমিক এবং সম্পাদক বিষ্ণুপদ বিশ্বাসের নেতৃত্বে বুধবার তাঁরা পৌঁছে যান বানারহাট টি গার্ডেন ১ নম্বর স্বাস্থ্যকেন্দ্র ও কার্গিল বস্তি আড়াই ডিপো রেললাইন এলাকায়। সেখানে তারা শতাধিক বন্যা পীড়িত পরিবারের হাতে তুলে দেন প্রয়োজনীয় শুকনো খাবার, শিশুদের জন্য দুধ, চিরা, মুড়ি, ত্রিপল, কম্বল এবং পুরনো জামা কাপড়। দুর্গত মানুষদের মুখে একটুখানি হাসি ফিরিয়ে আনাই ছিল তাদের এই উদ্যোগের লক্ষ্য। এই মানবিক প্রয়াসের পাশে দাঁড়িয়েছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বৈরাতিশাল শাখার সমস্ত কর্মীবৃন্দ। তারা নীড সংস্থার হাতে বিভিন্ন ত্রাণ সামগ্রী তুলে দেন, যা পরে বিতরণ করা হয় বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে। এছাড়াও বানারহাটের বিশিষ্ট সমাজসেবী ও রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত নার্স সোনালী সামন্ত এই উদ্যোগে গুরুত্বপূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তিনি বলেন, এমন সময় একসঙ্গে দাঁড়ানোই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। পিন্টু ভৌমিক ও নিডের এই মানবিক প্রয়াস সত্যি প্রশংসনীয়। শিলিগুড়ি শিব মন্দিরের এই স্বেচ্ছাসেবী সংস্থা বেশ কিছুদিন ধরে সমাজ কল্যাণমূলক কাজে যুক্ত। বিশেষ চাহিদা সম্পন্নদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে অন্যান্য অসহায় মানুষের পাশে দাঁড়ানো পর্যন্ত। আর এবার ডুয়ার্সের বন্যায় তারা আবারও প্রমাণ করলেন, সংকটের সময় মানবিকতার চেয়ে বড় ধর্ম আর কিছু নেই। Khabarer Ghanta পরিবার, নীড সংস্থা, পিন্টু ভৌমিক, বিষ্ণুপদ বিশ্বাস ও তাঁদের সহযোগী সোনালী সামন্তকে জানায় আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন। সমাজে এমন মানুষই মানবতার আসল মুখ। প্রকৃতির রোষে যখন চারপাশ ডুবে যায় অন্ধকারে, তখন কিছু মানুষ মশালের মতো আলো দেখায়। নীড তাদেরই প্রতীক।
ঠিক আছে দিব বাবা। না গো মা, ওই বিস্কুট দিয়ে ইয়ে না করে নেই। আমি আসো, তুই নিবা, চিরা নিবা? আর কি দিব বলো? কি লাগে বলো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে দুধ দিচ্ছ ওনাকে? দুধ দাও, দুধ। ও সুতোবাদি দাদাটার করো, দাদা দিয়ে দাও। দুটো দুটো চিরা, দুটো গুড় দিলে হবে। হ্যাঁ দেন দেন, দুটো দেন, দুটো দেন, আর গুড় দেন। এই যে গুড়, বাস হয়ে গেছে এটা।
এই যে নেহা মণ্ডল, এই একটা পাবে না, চিরানা
यो चाहिँ हाम्रो बानारहाट के अरे, यसलाई के भन्छ, बाह्र पनि यो आरआरडीमा चाहिँ तगडा बाटो बाह्र।
পাঁচটা দুধ।
আমি শায়েস্তা পারভিন, আমি বানারহাট পিজি সুস্বাস্থ্য কেন্দ্রের কমিউনিটি হেলথ অফিসার।
আজকে এই যে বানারহাট সংলগ্ন এলাকায় যে প্রাকৃতিক দুর্যোগে যা ভয়াবহ অবস্থা হয়েছে, সেক্ষেত্রে আমাদের তরফ থেকে আমরা যৎসামান্যই নিয়ে এসেছি। এক্ষেত্রে আপনার নিজস্ব মতামত যদি কিছু জানান, যেটাতে কিছু সুবিধে বা আরও কিছু প্রয়োজন যদি বলেন।
না, এটা তো দেখুন, জায়গাটা তো অনেকটা বিস্তীর্ণ এলাকা জুড়ে হয়েছে, মানুষজন এতটাই নিট যে আমরা চোখে দেখে সেটাকে আমরা সহ্য করতে পারছিলাম না যে মানুষরা এতটা মানে এতটা নিডি হয়ে আছে। তো আপনারা যতটুকু চেষ্টা করেছেন, অনেক আমাদের পক্ষ থেকে মানে আমরা যতটুকু চেষ্টা করেছি, আপনারা মানে এটাতে সহযোগিতা করছেন, এটা মানে আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। এর থেকে ভালো কিছু হয় না, এটা অসাধারণ হয়েছে।
তো আপনার কাছে কি মনে হয় এইভাবে যদি আরও এনজিওগুলো এগিয়ে আসে, তাতে কিছু এই যে মানে প্রাকৃতিক দুর্যোগের যে শিকার যারা, তাদের কিছু সুবিধা হবে?
অবশ্যই অবশ্যই, মানে হবে, মানে এটাতে আপনারা যদি এগিয়ে আসেন, সবাই মিলে কাজ করলে তো আরও অনেক বেশি ভালো হবে।
ধন্যবাদ।
নমস্কার, আমি সোনালী সামন্ত, আমি বানারহাট PG1 HWC health assistant. আজ বিগত 3 দিন আগে যে ভুটানের টালা গেট ওভারফ্লো হয়ে বানারহাটে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই বন্যা ভয়াবহ পরিস্থিতিতে কার্গিল লাইন, আড়াই ডিপো, মহাবীর বস্তি, হাই রোড বিভিন্ন জায়গায় বিভিন্ন ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত। কারো জামা কাপড় সম্পূর্ণরূপে ভেসে গেছে, কারো জিনিসপত্র সম্পূর্ণরূপে ভেসে গেছে। কয়দিন না তারা না খেয়ে মানে খুব দুঃখজনক পরিস্থিতিতে দিন কাটাচ্ছিল। তো সেই পরিস্থিতি দাদা জানতে পেরেছেন এবং দাদা জানতে পেরে আজকে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে নিড এনজিওর পক্ষ থেকে পিন্টুদা, বিষ্ণুদা। তো ওনারা যে এই মানে দেখা মাত্রই ছুটে এসছে, দেখা মাত্রই ওনারা কিন্তু দেরি করেনি, একদিনও দেরি করেনি, ওনারা সঙ্গে সঙ্গে চলে এসছেন এবং এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছেন। ওনারা কম্বল নিয়ে এসছেন, ওনারা ত্রিপল নিয়ে এসছেন, ওনারা শুকনা খাদ্যদ্রব্যের মধ্যে বাচ্চাদের জন্য ভেবেছেন, ওনারা দুধ নিয়ে এসছেন, বিস্কিট, তারপরে চিড়া, গুড়, মুড়ি, মানে কোনো জিনিসই খামতি করার চেষ্টা করিনি। প্রচুর জামা কাপড়ও নিয়ে এসছেন। আমরা পাবলিকে আমাকে ডিমান্ড দিয়েছিল যে পুরানো দিদি, পুরানো ইউজেবল জামা কাপড় হলে আপনি আমাদের জন্য এনে দেন, আমরা একটা কাপড় পরে 2 থেকে 3 দিন রয়েছি। তো ওনারা দেন অ্যান্ড দিয়ান, মানে দিন রাত ভোর অক্লান্ত পরিশ্রম করে এগুলো জোগাড় করে খুব তাড়াতাড়ি ওনারা এসে এখানে পৌঁছেছেন। তো আমি মানে ধন্যবাদ দেওয়ার তো কোনো জায়গায় নেই, ধন্যবাদের থেকে অনেক বড় কিছু ওনারা করছেন। আমি ওনাদেরকে অনেক অভিনন্দন। এবং ওনারা আমার এখানে টিবি পেশেন্টেরও অনেক টিবি পেশেন্ট, একটা দুটো নয়, প্রায় 26টার উপরে হয়ে গেল টিবি পেশেন্টের নিশ্চয় মিত্র প্রোগ্রাম চালাচ্ছেন। সব মিলেমিশে মানে অসাধারণ, অসাধারণ, এর থেকে বলার কিছু নেই আর কি। তো ধন্যবাদ, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি নিড এনজিওর সভাপতি বলছি, পিন্টু ভৌমিক। সোনালিদি মারফত আমি পরশুদিন খবর পাই যেখানে এত করুণ অবস্থা, আমরা সাধারণত নিউজে দেখছি কিন্তু এত বাজে অবস্থাটা আমাদের ধারণার বাইরেই ছিল। তো আমরা কাল পরশুদিন খবর পাই প্রায় দুপুরবেলা। কালকের দিনটায় আমরা যতটুকু পেরেছি, যত সামান্যই আমরা নিয়ে এসেছি। আমরা চেষ্টা করব আগামী দিনেও পাশে দাঁড়ানোর। আপাতত আমরা কিছু মানে শুকনো খাবার এবং বাচ্চাদের জন্য দুধ, কিছু বয়স্ক যারা আছেন তাদের জন্য কিছু পায়ে দেওয়ার জন্য চটি বা কিছু জিনিসপত্র আমরা এনেছি। আজকে এখানকার সেন্টারের যত আশা দিদি আছেন বা আমাদের সোনালি দি আছেন বা ইনচার্জ যিনি আছেন, আমি প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ জানাবো এই নিডের পক্ষ থেকে যে আপনারা সুশৃঙ্খলভাবে যে ব্যবস্থা করেছেন এগুলো ডিস্ট্রিবিউট করার জন্যে। এটা খুব প্রয়োজন, কারণ এ সময় এমন একটা স্থিতি থাকে যে সবারই প্রয়োজন, কেউকে না দেওয়ার মতন অবস্থা কেউই বলতে পারে না, সবার লাগে। সেই জায়গাটায় দাঁড়িয়ে যে একটা খুব সুন্দরভাবে যেন এগুলো ডিস্ট্রিবিউট হয়, সবাই কম বেশি করে পাক, সেই ব্যবস্থাটা নেওয়া করেছেন, সেই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি নিডের পক্ষ থেকে। ধন্যবাদ।